ঢাকার 4টা থানার ভিতরে আপনার ফ্রি ডেলিভারি পাবেন। আপনারা কিন্তু আমাদের কাছে অফিসিয়াল এই গ্রেডের মাল পাবেন। প্রত্যেকটা ফ্রিজ আপনাদের নিজস্ব নামে রেজিস্ট্রেশন হবে। আমাদের তিনটা শোরুম আছে, যাত্রাবাড়ি, হাতিরঝিল ও কারওয়ান সুপার মার্কেট 202 নম্বর দোকান আমাদের। এই তিনটা শোরুম থেকে আপনারা যেখান থেকে নেন আপনারা এই অফারটা ঠিকই পাচ্ছেন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি খান ইলেকট্রনিক্সে। আজকে আমাদের সাথে আছে জসিম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ খুব ভালো রেখেছেন।
ভাই আপনার এখানে আসলেই হচ্ছে মানে ফ্রি ডেলিভারির কথা মনে পড়ে, আর হচ্ছে এরকম অফার আসলে এই ফ্রিজের জগতে কেউই আজ পর্যন্ত দেয় নাই, শুধু আপনিই দিয়েছেন।
ঠিক।
তো যেহেতু আপনার হচ্ছে শোরুম হচ্ছে তিনটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন তাহলে ঢাকার বা বিভিন্ন জায়গা থেকে মানুষ হচ্ছে অর্ডার করতে পারবে না?
আচ্ছা, আমাদের এখানে যাত্রাবাড়ি থেকে আপনি অর্ডার করলে যাত্রাবাড়ি থেকে আপনি নিতে পারবেন, ওই শোরুমে আপনারা যায় দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তেজগাঁ হাতিরঝিলে যে শোরুমটা আছে এইখান থেকে আপনারা এসে দেখতে পারবেন।
ওকে
আমি তেজগাঁ মানে যে শোরুমটা হাতিরঝিলে সেই শোরুমটা, এটাতে আমি বসি।
ওকে।
কারওয়ান সুপার মার্কেট দোতলা, এটা আমার ছোট ভাই বসে। আর যাত্রাবাড়িতে এটা আরেকটা শোরুম আছে, ওই শোরুমে মনে করেন একজন লোক আছে, আপনারা যোগাযোগ করলে ওই শোরুমে যেয়ে দেখে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ধরেন হচ্ছে আপনার বাড়ি হচ্ছে যাত্রাবাড়ি এরিয়ার আশেপাশে, তাহলে আপনি যাত্রাবাড়ি থেকে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ বাজারের এরিয়ার আশেপাশে হলে ওইখান থেকে নিতে পারবেন।
ধানমন্ডি, মিরপুর, বনানী, মানে যেদিকে হোক, মাটিকাটা এদিক থেকে হইলে আপনার হলো কলাবাগান, এদিকে যে লোকগুলো আছে এগুলো কারওয়ান থেকে নিতে পারবেন।
আচ্ছা
আমাদের এখান থেকে উত্তরা যারা আছেন তারা নিতে পারবেন। মনে করেন যে কারওয়ান সুপার মার্কেটে যারা আছে তারা ওদিক থেকে নিতে পারবেন। যাত্রাবাড়িতে যারা আছে অথবা আপনার গুলিস্তানের দিকে যারা আছে তারা ওইখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে জসিম ভাই। আর একটা কথা হচ্ছে ভাই, আপনাদের এখানে তো সবগুলো প্রোডাক্টই মানে A to Z একদম অফিসিয়াল প্রোডাক্ট নাকি?
সবগুলোই প্রোডাক্টই অফিসিয়াল প্রোডাক্ট, আপনি 100% এ গ্রেডের মাল। আমাদের এখানে বি গ্রেডের কোনো মাল নাই।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এই শোরুমটা আসার অ্যাড্রেসটা আমি বলে দিই, যেটা আমি বসি, সেটা হলো তেজগাঁও 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে।
ওকে।
হাতির ঝিল চিনে না এমন লোক খুব কম আছে। ঢাকা সিটির ঠিক মাঝখানে হলো হাতির ঝিলটা। ঢাকা সিটির যে বাসের মানে হাতিরঝিল যেখানে বাসের স্টপ আছে অথবা বাস কাউন্টার বলা হয়, এফডিসি বাস কাউন্টার, এখান থেকে 2 মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, খান ইলেকট্রনিক্স, দোতলায় আমাদের শোরুম।
আচ্ছা, ওকে। আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আর অবশ্যই বাইকে ভিডিও কলে দেখে তারপর হচ্ছে মাল অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি রয়েছে এবং হচ্ছে মানে অফিসিয়াল যে ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলোই কিন্তু আপনারা পাবেন নাকি?
অবশ্যই আমরা আজকে শুরু করি বড় ফ্রিজ দিয়ে আজকে শুরু করি।
আচ্ছা, বড় ফ্রিজ দিয়ে, ওকে ভাই।
আচ্ছা, এটা হলো আপনার হলো 3F5, 380 litre, net volume 365 litre. এটা বলা হয় একটু সেফটি, পোস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, পোস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে প্লাস হলো টাচ সিস্টেমের ইনভার্টার।
রাইট, মানে আচ্ছা
এটার ভিতরে দেখতে খুলে দেখতে পারেন, এটা খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
ইনভার্টার, ওকে, ওয়াও।
যাদের বাসায় ডিপ আছে, নর্মাল বড় চাচ্ছেন, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা দেখেন, হুম হুম
এটা হলো 30-70 বলা হয়, ডিপের পরিমাণটা 30 আর নর্মালের পরিমাণটা 70 বলা হয়, অনেকে 40-60 বলে।
আচ্ছা ওকে। আচ্ছা এটা
তো মূলত এটা হলো 30-70। এটা হলো ভিতরের দিক দিয়ে টেম্পার গ্লাস দেওয়া আছে, দুইটা র্যাক দেওয়া আছে, নিচে তিনটা র্যাক দেওয়া আছে, প্লাস একটা সবজি বক্স দেওয়া আছে, চারটা এখানে আপনার হলো পকেট দেওয়া আছে, উপরে দুইটা পকেট দেওয়া আছে, ছটা পকেট পাবেন আপনি ডোরের ভিতরে।
ওকে। আচ্ছা
এই ফ্রিজটা আপনি খুবই সুন্দর ও চমৎকার একটু সেফটি একটা ফ্রিজ।
ওকে,
এই ফ্রিজটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো 57,690 টাকা। এটা আপনি 10,200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 46,500 টাকা হলে আপনি নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 46,
মানে 47,500 টাকা হলে আমাদের এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা 47,500 টাকা, 10,200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
হ্যাঁ, 10,200 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। হ্যাঁ, এই ফ্রিজটা।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা হলো 19 সেফটি বলা হয়।
হ্যাঁ,
এটা হলো 3D8, 348 litre, net volume হলো 333 লিটার। এটা বলা হয় 40-60।
আচ্ছা,
এটা হলো ইনভার্টার, এটা টাচ সিস্টেম, টাচ ছাড়া দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
টাচটা দিয়ে আমরা ভিডিও করতেছি অথবা ডিসপ্লে আছে, এই জন্য টাচটাই আমরা দেখাইতেছি।
হুম,
ডিজিটাল ডিসপ্লে বলতে হয় না এক্সট্রা। ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা হলো আপনার হলো অনলি 2500 টাকা ডিস্টেন্স হয়।
ওকে,
এটা দেখেন খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ, ভিতরে একটা প্রিমিয়াম লুক পাবেন এটা।
আচ্ছা দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুব চমৎকার। ওকে,
এটাও মনে করেন নিচে চারটা পকেট পাবেন, উপরে দুইটা পকেট পাবেন, দুইটা আপনার হলো টেম্পার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এখানে আপনার হলো উপরে দুইটা র্যাক আছে, সবজি বক্স আছে।
প্রাইস কত পড়বে ভাই এটার?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো 55,290 টাকা। এটা 19 সেফটি, এটার প্রাইস হলো 55,290 টাকা। এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন হলো সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন 9,500 টাকা ডিসকাউন্ট পাবেন, 500 টাকা।
আচ্ছা, 9,500 টাকা ডিসকাউন্ট পাবে।
এটা হলো 44,000, 55,700 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ফ্রিজ কুরিয়ার করে নিতে পারবেন।
অবশ্যই।
সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভাই কত টাকা কুরিয়ার চার্জ লাগবে?
আচ্ছা, ঢাকা সিটি থেকে আপনার যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় নিতে পারবেন অনলি 1000 টাকা আপনি ডেলিভারি চার্জ পাবেন। আর ঢাকা সিটির ভিতরে অনলি 500 টাকা বাসার নিচ পর্যন্ত, আর 4টা থানার ভিতরে ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
আচ্ছা, এটা হলো আমাদের 386 নন ফ্রস্ট একটা ফ্রিজ, খুবই বড়, খুবই সুন্দর একটা ফ্রিজ, মিডিয়াম সাইজ বলা হয় নন ফ্রস্টের, 386 লিটার, নিট ভলিউম 328 লিটার। এই ফ্রিজটা হলো আপনার হলো মানে ডিজিটাল ডিসপ্লে হয়, ডিজিটাল ডিসপ্লে ছাড়া হয়।
ওকে,
আমাদের কাছে যেটা আছে ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, এটা ইনভার্টার, খুবই সুন্দর ও চমৎকার।
আচ্ছা দেখেন, ওয়াও, জোস ভাই জোস, 100 100 ফ্রিজ,
ডিজিটাল ডিসপ্লে যেটা, এটা হলো এখান থেকে 1500 টাকা বাড়বে। মানে খুবই সুন্দর ও প্রিমিয়াম, ভিতরে দেখলেই মনে করেন পছন্দ হওয়ার মতো এই ফ্রিজগুলো।
রাইট, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, এটার কোম্পানির প্রাইস হলো আপনার হলো 64,990, মানে 65,000 টাকা, 10 টাকা কম।
প্রাইস কত পড়বে এটা?
এটা আপনার 11,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 53,500 টাকা পড়বে এই ফ্রিজটা। অনলি 11,500 টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটা নিতে পারবেন, 500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে, ঠিক আছে?
53,500 টাকা।
এটা 53,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এরপর
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 18 সেফটি বলা হয়, 3B0, 341 litre net volume, 348 litre, 320 litre.
ওকে, আচ্ছা,
এটাও ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে, দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ, দেখেন ভিতরে খুবই সুন্দর চমৎকার।
আচ্ছা, মোটামুটি বড় সাইজের ভাই।
এটা হলো ট্রান্সপারেন্ট, হ্যাঁ ট্রান্সপারেন্ট সবজি বক্স আছে, 50-50 বলা হয় এটা।
আচ্ছা
অর্ধেক অর্ধেক 320 লিটার বলতে হলে 160 লিটার ডিপ পাবেন, 160 লিটার নর্মাল পাবেন।
আচ্ছা,
যাদের ফ্যামিলি 6 জন ও 8 জন মেম্বার আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার। এটা ডিজিটাল ডিসপ্লের কোম্পানির প্রাইস হলো 52,690 টাকা। 52,690 টাকা, এটা ডিসকাউন্ট আপনার 53,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। অনলি 53,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
53,500 টাকা। ভাই এটার তো ডিজিটাল ডিসপ্লে ছাড়াটাও আছে।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা আছে। ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা হলো আপনার হলো 50,490 টাকা।
আচ্ছা, এই যে এটা না, সেম।
এটা সেম ভিতরে, হ্যাঁ এটাও ভিতরে সেম, শুধু ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লে কালার চাইলে কালার আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালারই আমরা দিতে পারবো।
ওকে, ওকে, খুবই চমৎকার।
এটাও ট্রান্সফার, সবগুলোই সেম, ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, এটাও ইনভার্টার।
ওকে, ইনভার্টার।
আচ্ছা, এটা হলো কোম্পানির প্রাইস হলো 50,490 টাকা। এটা আপনি এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনি আমাদের কাছে নিতে পারবেন হলো অনলি 41,500 টাকা।
আচ্ছা,
অনলি 41,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
41,500 টাকা। ওকে, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো 3X7।
ওকে,
এটা হলো আপনার খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ। কালারটা দেখছেন, প্রত্যেকটা ফ্রিজ এগুলো আমাদের এই মাসের মাল।
আচ্ছা, আরো আরো কালার আছে।
হ্যাঁ, আরো কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, সেক্ষেত্রে কালার চাইলে কালার দিতে পারবো।
আচ্ছা, আর প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে একদম লেটেস্ট না?
এই দেখেন ফ্রিজটা, এটা হলো ভিতর দিক দিয়ে মানে সামনের দিক দিয়ে একটু চড়া, আরেকটা আছে ভিতর দিক দিয়ে চড়া।
চড়া, হ্যাঁ চড়া। আচ্ছা আচ্ছা,
এটা হলো খুবই সুন্দর চমৎকার। ডিপের পরিমাণ নর্মাল এর পরিমাণ প্রায় হলো সেম বলা হয়, এটা 55-45 বলা হয়।
রাইট। আচ্ছা,
ডিপের পরিমাণটা প্রচুর, যাদের এক্সট্রা ডিপের প্রয়োজন নেই, মানে এটা ব্যবহার যারা করবেন তাদের এক্সট্রা ডিপের প্রয়োজন নেই, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, প্রাইস কত দিবেন ভাই এটা?
আচ্ছা, এটা হলো 307 লিটার, 3X7, net volume হলো 301 লিটার।
ওকে,
এটা হলো আপনার সবচেয়ে বড় সুবিধা হলো যে এই ফ্রিজটা যাদের বাসা থাকবে তাদের এক্সট্রা ডিপের প্রয়োজন হবে না।
আচ্ছা,
আর আরেকটা সুবিধা হলো আপনি এই ফ্রিজটা ব্যবহার করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
মানে মজা পাইবো আর কি, মানে দেখা যায় যে হ্যাঁ অনেক।
হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা আছে। এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, এটা কোম্পানির প্রাইস হলো আপনার 39,090 টাকা।
আচ্ছা, 39,090 টাকা,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার পড়তেছে হলো 40,500 টাকা।
40,500 টাকা পড়বে,
অনলি 39,000, মানে এটা হলো 49,000, সরি 49,090 টাকা কোম্পানির প্রাইস। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পড়তেছে হলো আপনার,
39,000।
সরি ভুল হয়েছে।
আচ্ছা, এখানে
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো 39,090 টাকা।
ওকে,
এটা আপনি ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হলো 40,500 টাকা, 500 টাকা।
40,500 টাকা মাত্র এই ফ্রিজটা ভাই।
হ্যাঁ, এটা হলো 8,600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
আচ্ছা, ওকে, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো 3A2, 312 লিটার, নেট ভলিউম 290।
ওকে,
এটা 50 ডিপ 50 লেখাই আছে, 50 ডিপ 50 নর্মাল এখানে লেখাই আছে।
হুম হুম,
খুবই সুন্দর চমৎকার একটা ফ্রিজ।
ওকে,
এই ফ্রিজটা আপনি ভিতর দিক দিয়ে খুললে বুঝতে পারবেন, এটা ভিতরের দিক দিয়ে প্রচুর পরিমাণ জায়গা আছে।
অনেক জায়গা না?
হ্যাঁ, ভিতরের দিক দিয়ে প্রচুর পরিমাণ জায়গা আছে। এটা 50 ডিপ 50 নর্মাল।
আচ্ছা,
এখানে তিনটা আপনার র্যাক দেওয়া আছে, নিচে তিনটা র্যাক দেওয়া আছে, ট্রান্সফার একটা সবজি বক্স দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে এটা।
র্যাক দেওয়া আছে এবং নিচে দেওয়া আছে, রাইট। প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা প্রাইস হলো 50,490 টাকা। এটা হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা আপনার কোম্পানির যে প্রাইসটা এটা হলো 50,490 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আপনি 41,500 টাকা হলে নিতে পারবেন। 500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
41,500 টাকা পড়বে। আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো 2N5, 2N5, 316 litre, net volume হলো 295 লিটার।
আচ্ছা,
এটা খুবই চমৎকার, 2025-এর মনে করেন যে আগস্ট মাসের মাল, মানে সবগুলো আপডেট কোম্পানি যে মডেলগুলো বানাইতেছে এই মডেলগুলো আমাদের কাছে পাবেন।
একদম লেটেস্ট, রাইট, একদম, হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার হলো
দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
এটা বলা হয় 40-60।
ওকে,
ডিপের পরিমাণটা একটু ছোট হবে, নর্মালের পরিমাণটা বড় হবে।
আচ্ছা,
এটা র্যাকগুলো দেখেন কত সুন্দর, প্রিমিয়ার একটা লুক দিচ্ছে।
বাহ, রাইট, খুবই চমৎকার করছে,
ওয়ালটনের যে লোকগুলো মানে দেখলেই পছন্দ হওয়ার মতো, এতগুলো মডেল অন্য অন্য কোনো কোম্পানি এতগুলো মডেল তৈরি করতে পারে না।
মানে বাজেট কমের মধ্যে ভালো একটা প্রিমিয়াম ফ্রিজ।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে আপনি 10,000, 12,000, 13,000, 15,000, 18,000, 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা,
আমাদের যত বড় নেবেন তত ডিসকাউন্ট বেশি হবে, যত ছোট নেবেন ডিসকাউন্টটা কম হবে।
ওকে,
আচ্ছা, এটা কোম্পানির প্রাইসটা হলো 47,190 টাকা।
আচ্ছা,
এটা 2N5 16.5 safety বলা হয়। এটা আপনার কোম্পানির প্রাইস হলো আপনার হলো 47,190 টাকা। এটা আপনার ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন হলো 37,500 টাকা।
37,500 টাকা।
হ্যাঁ, এটা হলো সরি 38,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা আবার বলেন আবার।
এটা কোম্পানির প্রাইস হলো আপনার 47,190 টাকা।
আচ্ছা,
47,190 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে নিতে পারবেন 38,500 টাকা।
38,500 টাকা মাত্র।
হ্যাঁ, অনলি 38,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
দেখেন চমৎকার একটা ফ্রিজ, চমৎকার একটা ফ্রিজ।
16.5 সেফটি, 16.5 সেফটি একটা ফ্রিজ।
আচ্ছা, এরপর
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো নন ফ্রস্টের একটা ফ্রিজ। এটা 14.5 সেফটি বলা হয়, অনেকে 15 সেফটি বলে।
ওকে, আচ্ছা,
এটা 2F1 261 litre, net volume হলো 221 লিটার। খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
ওকে, মানে খুব চমৎকার আসলে।
হ্যাঁ, এটা প্রিমিয়ার একটা লুক পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা, এটা কিন্তু মাঝখানে ছিল না, বাইরে এখানে কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে, আছে।
যারা নন ফ্রস্টের ফ্রিজ চাচ্ছেন, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে দিতে পারবেন।
ওকে, খুবই চমৎকার,
এটা হলো বলা হয় 30-70 নন ফ্রস্টের একটা মাল।
নন ফ্রোস্ট।
নন ফ্রস্টের প্রত্যেকটা ডিপটা ছোট হয়, নর্মালটা বড় হয়।
আচ্ছা,
আর নন ফ্রস্টে যারা ব্যবহার করেন তারা বুঝতে পারবেন নন ফ্রস্টে চালানো কত মজা।
মজা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো 261 লিটার, নেট ভলিউম 221 লিটার। কোম্পানির প্রাইস হলো 46,090 টাকা।
ওকে,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাবেন হলো 38,500 টাকা। হ্যাঁ, অনলি 8,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
38,500 টাকা এই ফ্রিজটা। ওকে
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা, এটা হলো আপনার হলো 2D4 244 litre. এটা বলা হয় 13.5 সেফটি। এটা হলো 2D4।
ভাই, দেখেন পুরা একটা সুন্দর একটা ডিজাইন, মানে একদম উপর থেকে নিচ পর্যন্ত মিল আছে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা হলো, মানে পিনগুলো সবগুলো ডিজিটাল পিনগুলো এত সুন্দর, মানে অন্যান্য ফ্রিজের এত সুন্দর পিন খুব কম পাওয়া যায়।
নাই, রাইট। আচ্ছা দেখেন খুবই চমৎকার।
দেখেন, এটা বলা হয় 40-60। খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা,
এটা উপরে র্যাক নাই, ঠিক আছে, এটা নিচে চারটা র্যাক দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
খুবই সুন্দর ও স্বচ্ছ। মানে কম প্রাইসের ভিতরে বড় ফ্রিজ যদি চান তাহলে এই ফ্রিজটা নিতে পারেন, ব্যবহার করে আরাম পাবেন। এটা হলো 46,000, এটা হলো সরি 40,690 টাকা।
প্রাইস কম বলতে কত পড়বে ভাই? 40,690,
40,690 টাকা কোম্পানির প্রাইস। এটা 33,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবে। তো প্রায় 8,190 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
33,500 ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা, ওকে, এরপর
আচ্ছা, এই যে এই ফ্রিজটা, এটা হলো 255, এখনো কষ্ট খোলা হয়নি, দেখেন ফুল ইনটেক।
বাহ, মানে ইনটেক প্রোডাক্ট।
এই মাল হ্যাঁ ঢুকছে, কালকে রাত্রে মাল ঢুকছে, আরো মাল আজকে আসতেছে।
আচ্ছা,
মাসের পর আমাদের অ্যাভেলেবেল মাল সবচেয়ে বেশি থাকে।
ওকে,
আচ্ছা, এটা 2E0 250 litre, net volume 244 litre. ভাই আপনার সাথে আমি ভিডিও করতেছি কিন্তু কাস্টমার ফোন।
কাস্টমার ফোন আসতেছে।
ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা
ভাই আমি একটু কাজে ব্যস্ত আছি, 5টা মিনিটের পরে আমি আপনার সাথে কথা বলতেছি।
আচ্ছা, আসলে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন।
হ্যাঁ,
অনেক সময় দেখা যায় যে নামাজে থাকে বা একটা কাজে ব্যস্ত থাকে, তখন কিন্তু আর কল করতে পারে না।
আচ্ছা, এটা 250 লিটার, নেট ভলিউম 244 লিটার। এটা হলো 50 ডিপ 50 নর্মাল বলা হয়, এটা হলো 14.5 সিফটি বলা হয়।
আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
আর্টিকুলিং সিস্টেম আছে কিন্তু।
হ্যাঁ, article system 50 deep 50 normal, খুবই সুন্দর একটা চমৎকার।
আচ্ছা, ওকে ওকে, টেম্পার গ্লাস ভিতরে।
এটা কোন টেম্পার গ্লাস দেওয়া আছে। ছোটোর ভিতরে সবচেয়ে মনে করেন যে এইখান থেকে মানে প্রত্যেকটাই টেম্পার গ্লাস অ্যাভেলেবেল করতেছে।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো, এটা হলো ইনভার্টারটা।
ইনভার্টারটা?
হ্যাঁ, এটা ইনভার্টার 43,290 টাকা কোম্পানির প্রাইস।
ওকে,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনি পড়তেছিল 34,500 টাকা, 500 টাকা, 34,500 টাকা, 8,000 আপনার হলো 800 টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
34,500। আচ্ছা আচ্ছা, ওকে, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 2A3, 213 লিটার, নেট ভলিউম হলো 176 লিটার।
ওকে,
এটা হলো 11.5 সিফটি, অনেকে 11 সিফটি বলা হয়।
আচ্ছা,
খুবই সুন্দর চমৎকার দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আরো কালার আছে, টাচ সহ আছে, টাচ ছাড়া আছে, দুইটাই আমার কাছে পাবেন।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন।
এটার ভিতরে মনে করেন যে উপরে র্যাক দেওয়া আছে, ছোটোর ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা
এটা 213 লিটার, নেট ভলিউম হলো 176 লিটার, 11.5 সেফটি। এটা কোম্পানি প্রাইস হলো আপনার হলো 36,590 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে 29,800 টাকা হলে নিতে পারবেন, অনলি 29,800 টাকা।
আচ্ছা, 29,800 টাকা পড়বে। ওকে, এরপর?
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো আপনার 1F3, 10.5 safety. এটাও দেখেন প্রিমিয়াম লুক পাবেন, খুবই সুন্দর চমৎকার একটা কালার পাবেন।
আচ্ছা, রাইট
এটা হলো 1F3, 176 litre, net volume 163, দুইটা সেমি। এই যে ইনটেক প্যাকেট সবাই খুলতেছে, সবই মনে করেন ইনটেক মাল, কালকে রাত্রে ঢুকছে, এই জন্য আজকে ভিডিও করা।
রাইট, আচ্ছা, ওকে,
এটা হলো 50 ডিপ 50 নর্মাল বলা হয়, এটা হলো 10.5 সেফটি, অনেকে 10 সেফটি বলা হয়, 1F3। এটা হলো কোম্পানির প্রাইস হলো 33,890 টাকা। এটা 27,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, অনলি 500 টাকা ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো আপনাদের ছোটো ফ্রিজ, 8 সেফটি 9 সেফটি যেটা বলা হয়, 15.5 সেফটি অ্যাভেলেবেল আছে। আমরা বাইরে এটা ডিসপ্লে করা আছে, আমরা দেখাচ্ছি একটু সময়।
ওকে ওকে, আচ্ছা ভাই, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা বলা হয় 12.5 সেফটি, অনেকে দেখা যায় 12 সেফটি বলে। এটা 223 লিটার, নেট ভলিউম 219 লিটার। এটা হলো কালার অ্যাভেলেবেল আছে। এটা 39,790 টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা RDND cooler দেওয়া আছে, প্লাস হলো আপনার ডিবের ভিতরে লাইট আছে।
ওকে, লাইট আছে।
এই একটা ফ্রিজের ভিতরে ডিবের ভিতরে লাইট পাবেন, আর ডিপ আর নর্মাল সমান সমান পাবেন। এটা কোম্পানির প্রাইস হলো আপনার 39,790 টাকা। এটা ডিসকাউন্ট আমাদের কাছে নিতে পারবেন অনলি 32,500 টাকা হলে, অনলি 32,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
32,500 টাকা মাত্র। আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার হলো 2S2, 15.5 safety বলা হয়। এটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এটা 50 ডিপ 50 নর্মাল বলা হয়, 282 লিটার, নেট ভলিউম 265 লিটার।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন আপনার 46,990 টাকা।
রাইট, খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ,
এটা আপনার 46,990 টাকা।
ওকে, 46,990 টাকা,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার কাছে পাবেন হলো 37,800 টাকা, 30,800 টাকা।
37,800 টাকা পড়বে। ওকে,
যাও।
এরপর ভাই?
আচ্ছা, এরপরে যেটা পাবেন এটা হলো, এটাও ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, আর এটা হলো ডিজিটাল ডিসপ্লে সহটা, ভিতরে সেম সব কিছু, খালি কালারটা চেঞ্জ। খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ, একই same digital display, digital display ছাড়াটা আপনার হলো 1000 টাকা ডিস্টেন্স। এটা আপনার 45,890 টাকা। এটা আপনি ডিসকাউন্ট পাবেন হলো 36,800 টাকা, 800।
36,800 টাকা পড়বে। ওকে, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো খুবই সুন্দর ও চমৎকার।
ওয়াও, সুন্দর একটা কালার,
এই ফ্রিজটা কালকে আসছে, দেখেন খুবই সুন্দর ও চমৎকার। এটা হলো 157 লিটার, নেট ভলিউম 146 লিটার, খুবই সুন্দর ও চমৎকার।
রাইট, আচ্ছা, ওকে,
এই ফ্রিজটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো 30,390 টাকা, ডিসকাউন্টে 24,800 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন, 800 টাকা।
আচ্ছা, 24,800 টাকা পড়বে।
হ্যাঁ, এটা হলো 8 সেফটি বলা হয়, আর এটা হলো 9 সেফটি বলা হয়।
ওকে, এরপর?
8 সেফটি যে ফ্রিজটা এটা হলো 1B6, 132 litre, net volume হলো 129 লিটার, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
আচ্ছা,
এটা 50 ডিপ 50 নর্মাল বলা হয়।
ওকে, আচ্ছা,
এই ফ্রিজটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন হলো 27,990 টাকা, ডিসকাউন্ট 22,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। 800 অনলি 22,800 টাকা।
22,800 টাকা পড়বে। ওকে, আচ্ছা, তো মোটামুটি আমরা সবগুলো কালেকশনই দেখলাম। এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন আছে। আসলে ভাইদের শোরুমের জায়গা স্বল্পতার কারণে রাখতে সমস্যা হয়, কিন্তু গোডাউনে কিন্তু আপনার প্রোডাক্ট আছে, একদম ইনটেক প্রোডাক্ট। আপনারা চাইলে ভাইদেরকে হোয়াটসঅ্যাপে আপনাদের পছন্দের মডেলটা পাঠাতে পারেন, তারপর হচ্ছে এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন দেখে শুনে। ওকে ভাই, তাহলে আজকে এই পর্যন্তই নাকি?
ইনশাল্লাহ অবশ্যই আসবেন, দেখে আপনি যেটা পছন্দ হয় এটা নিতে পারবেন।
আচ্ছা, আর ভিডিও চলাকালীন অবস্থায় কিন্তু আমাদের সাথে দুজন ভাই চলে আসছে। ওনারা কিন্তু মোটামুটি, ভাই কোত্থেকে আসছেন আপনারা আসলে? কুড়িল বিশ্ব রোড থেকে আসছেন না?
কুড়িল বিশ্ব রোড।
আচ্ছা ভাই, ভিডিও দেখে আসছেন। আচ্ছা আচ্ছা, ভাইরা একদম কুড়িল বিশ্ব রোড থেকে কিন্তু সাত রাস্তার বা খান ইলেকট্রনিক্সে চলে আসছে।
ভাই শুধু ঢাকা সিটি না, ঢাকা সিটির বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ অনলাইনে ভিডিওতে দেখা ফ্রিজ নেয়।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে হচ্ছে চলে আসে।
আপনার ঢাকার বাইরে যারা আছে তারা অবশ্যই ভিডিও কল দিবেন। আমি যদি হই তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি কল রিসিভ করবো, আমি ভিডিও কলে দেখে আপনি অ্যাডভান্স করে মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই, নির্ভয়ে নিশ্চিন্তায় নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই ভিডিও কলে ভাইকে দেখে নেবেন, কারণ ভাইয়ের ভিডিও দেখা যায় যে অনেক পুরনো ভিডিও কাট করে অনেক স্ক্যামাররা স্ক্যাম করতেছে, তো তারা আসলে কখনো ভিডিও কলে আসতে চাইবে না, তো
অবশ্যই আমাকে ভিডিও কলে দেখতে হবে। যেই মনে করেন যে যার কাছ থেকে কিনেন, আমার কাছ থেকে কিনেন, আরেকজনের কাছ থেকে কিনেন, যার ভিডিও দেখতেছেন তার সাথে কথা বইলা তাকে ভিডিও কলে রেখে আপনি নিলে সেক্ষেত্রে ঠকবেন না, প্রতারণার শিকার হবেন না।
সেখানে আর কখনো প্রতারণার শিকার হবে না। ওকে ওকে, ধন্যবাদ।
অনেকে বলতে পারে যে উনি প্রসাব করতে গেছে অথবা বাইরে গেছে, উনি কাজে ব্যস্ত আছে, এটা না।
হ্যাঁ
যার ভিডিও দেখবেন তার সাথে কথা বলে তার ভিডিও কলে রেখে আপনি যে কোনো জিনিস নিতে পারেন নির্ভয়ে নিশ্চিন্তায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ জসিম ভাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।